ছায়া ঘনাইছে বনে বনে, গগনে গগনে ডাকে দেয়া। ছায়া ঘনাইছে বনে বনে, কবে নব ঘন বরিষণে, গোপনে গোপনে এলি কে আর? ছায়া ঘনাইছে বনে বনে। পূরবে নীরব ইশারাতে একদা নিদ্রা হীন রাতে, পূরবে নীরব ইশারাতে একদা নিদ্রা হীন রাতে, হাওয়াতে কি পথে দিলি খেয়া, আষাঢ়ের খেয়ালে কোন খেয়া। ছায়া ঘনাইছে বনে বনে। যে মধুর হৃদয় ছিল মাখা, কাঁটাতে কি ভয় দিলি ঢাকা। যে মধুর হৃদয় ছিল মাখা, কাঁটাতে কি ভয় দিলি ঢাকা। বুঝি এলি যার অভিসারে, মনে মনে দেখা হলো তারে। বুঝি এলি যার অভিসারে, মনে মনে দেখা হলো তারে। আড়ালে আড়ালে দেয়ালে আপনায় লুকায়ে, দেয়ালে ছায়া ঘনাইছে বনে বনে, গগনে গগনে ডাকে দেয়াল, ছায়া ঘনাইছে বনে বনে।
পরে মেঘ জমেছে, আধার করে আসে। আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? মেঘের পরে মেঘ জমেছে, কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে, কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে। আজ আমি যে বসে আছি তোমার আশ্বাসে, মেঘের পরে মেঘ জমেছে। তুমি যদি না দেখা দাও, করো আমায় হেলা, কেমন করে কাটে আমার এমন বাদল বেলা। দূরের পানে মেলে আখি, কেবল আমি চেয়ে থাকি। দূরের পানে মেলে আখি, কেবল আমি চেয়ে থাকি। পরাণ আমার কেঁদে বেড়ায় দুরন্ত বাতাসে, মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে।
গান একটা, কিন্তু গান হিসেবেই পরিচিত, আমি কবিতা বলছি। ঋতুপর্ণ ঘোষের লেখা পয়লা আষাঢ়।
মেঘপিয়নের ব্যাগের ভিতর মন খারাপের দিস্তা। মন খারাপ হলে কুয়াশা হয়, ব্যাকুল হলে তিস্তা। মন খারাপের খবর আসে বন পাহাড়ের দেশে, চৌকোনো সব বাক্সে, যেথায় যেমন থাকসে। মন খারাপের খবর পড়ে দারুণ ভালোবেসে। মেঘের ব্যাগের ভিতর ম্যাপ রয়েছে মেঘপিয়নের পাড়ি, পাকতন্ত্রী পথ পেয়ে তার বাগান ঘেরা বাড়ি। বাগান থেকে সদর দুয়ার, বারান্দাতে আরাম চেয়ার, গালচে পাতা বিছানাতে ছোট্ট রোদের ফালি। সেথায় এসে মেঘপিয়নের সমস্ত ব্যাগ খালি। দেয়াল জুড়ে ছোট্ট রোদের ছায়া বিশালকায়, নিষ্পলকে ব্যাকুল চোখে তাকিয়ে আছে ঠায় রোদের অপেক্ষায়। রোদের ছুরি ছায়ার শরীর কাটছে অবিরত, রোদের বুকের ভেতর ক্ষত। সেই বুকের থেকে টুপ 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 নীল কুয়াশা ঝরে, আর মন খারাপের খবর আসে আকাশে মেঘ করে সারা আকাশ জুড়ে।
মেঘের দেশে রোদের বাড়ি পাহাড় কিনারায়। যদি মেঘ পিয়নের ডাকে সেই ছায়ার হদিশ থাকে, রোদের ফালি তাকিয়ে থাকে আকুল আকাঙ্ক্ষায়, কবে মেঘের পিঠে আসবে খবর বাড়ির বারান্দায়, ছোট্ট বাগানটায়। মেঘপিয়নের কোথায় বাড়ি, কোথায় সে, কোন দূরে? আষাঢ় হলেই কোথা থেকে আসে আকাশ জুড়ে? মন খারাপের দিস্তেগুলো কখন বিলি করে? রাত জাগা কোন ভোরে? মেঘের দ্বিপ্রহরে, পাকদণ্ডী পথের ধারে, বাগান ঘেরা ঘরে। এখন রোদ উঠেছে, মেঘপিয়নের যাবার সময় প্রায়। যেসব চিঠি হয়নি বিলি, পড়েছে ঝর্ণায়, গড়িয়ে গেছে নদীর জলে, ছড়িয়ে আছে গাছের ডালে। টুপ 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 পড়বে ঝরে পাহাড়তলির পথে, ধীরে ধীরে শুকিয়ে যাবে শুকনো পাতার সাথে। মন খারাপের সজলটুকু শুকিয়ে নিয়ে শেষে মিলিয়ে যাবে তীর তীরে এক মন কেমনের রেশে। মেঘপিয়নের ব্যাগে এবার মন কেমনের দিস্তা, সেই মন কেমনের স্রোতের টানে চলছে বয়ে তিস্তা।
পরদেশি যাও রে ফিরে, পরদেশি মেঘ যাও রে ফিরে, বলিও আমায় পরদেশি রে, পরদেশি মেঘ যাও রে ফিরে, বলিও আমায় পরদেশি রে, পরদেশি। সে দেশে যবে বাদল ঝরে, কাঁদে নাকি প্রাণ একলা ঘরে। সে দেশে যবে বাদল ঝরে, কাঁদে নাকি প্রাণ একলা ঘরে। বিরহ ব্যথা নাহি কি সেথা, বিরহ ব্যথা নাহি কি সেথা, সে রাগে নদীর তীরে পরদেশি মেঘ যাও রে ফিরে, বলিও আমায় পরদেশি রে, পরদেশি মেঘ। বাদল রাতে ডাকিলে পিয়া, ডাকিলে পিয়া, পিয়া পাপিয়া, ডাকিলে পিয়া, পিয়া পাপিয়া, বেদনায় ভরে ওঠে না ফিরে কাহারো হিয়া। ফোটে যবে ফুল, ওঠে যবে চাঁদ, জাগে না সেথাকে প্রাণে কোনো সাধ। ফোটে যবে ফুল, ওঠে যবে চাঁদ, জাগে না সেথাকে প্রাণে কোনো সাধ। দেয় না কেহ গুরু গঞ্জনা, দেয় না কেহ গুরু গঞ্জনা, সে দেশে বুঝি কুলবতী রে, পরদেশি মেঘ যাও রে ফিরে, বলিও আমায় পরদেশি রে, পরদেশি মেঘ যাও রে ফিরে।
বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। আমি দিতে এসেছি শ্রাবণের গান। বাদল দিনের প্রথম কদম ফুল তুলেছ দান। মেঘের ছায়ায় অন্ধকারে রেখেছি ঢেকে তারে। এই যে আমার সুরের ক্ষেতের প্রথম সোনার গান, বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। আজ এনে দিলে হয় যদি চেনা গান, লিপ্ত হবে যে তোমার ফুলের গান। এ গান আমার শ্রাবণে শ্রাবণে
পাটাকে ঢোকা পাটা পা।
বিস্মৃতি স্রোতে স্রোতের প্লাবনে ফিরিয়া ফিরিয়া আসিবে তরণী, ফিরিয়া ফিরিয়া আসিবে তরণী। বহিত
সুকুমার রায়ের বর্ষার কবিতা। কাগজ কলম লয়ে বসিয়াছি সদ্য, আষাঢ়ে লিখিতে হবে বরষার পদ্য।
কি যে লিখি, কি যে লিখি, ভাবিয়া না পাইরে, হতাশে বসিয়া তাই চেয়ে থাকি বাইরে। সারাদিন ঘন ঘটা কালো মেঘ আকাশে, ভিজে ভিজে পৃথিবীর মুখখানা ফ্যাকাশে। বিনা কাজে ঘরে বাঁধা কেটে যায় বেলাটা, মাটি হলো ছেলেদের ফুটবল খেলাটা। আপিসের বড়বাবু মুখে নাই ফুর্তি, ছাদা ছাতা কাঁধে জুতা হাতে ভেবাচাকা মূর্তি। কোনোখানে হাঁটু জল, কোথা ঘন কর্দম, চলিতে পিছিল পথে পড়ে লোকে হরদম। ব্যাঙেদের মহাসভা আহ্লাদে গদগদ, গান করে সারা রাত অতিশয় বদখত।
শেষটা ওরম করলি কেন? এই ওইটাই ভালো হয়েছে।
ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, আমার এত সাধের কান্নার দাগ ধুয়ো না। সে যেন এসে দেখে মন ফেলে তার কেমন করে কেঁদেছি। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না। দোহাই গানের বীণায় মনকে ভরে তুলো না, দোহাই গানের বীণায় মনকে ভরে তুলো না, দেখেই তাকে ব্যথায় গান ভুলো না। সে যেন এসে শোনে তার বিরহে কি সুর আমি সেধেছি। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না।
ক্লান্ত প্রদীপ গো, হঠাৎ আলোয় ফুটো না। ক্লান্ত প্রদীপ গো, হঠাৎ আলোয় ফুটো না। দেখি তাকে উজ্জ্বল হয়ে উঠো না। সে যেন এসে জানে কোন আঁধারে এ রাত আমি বেঁধেছি। ওগো বৃষ্টি, আমার চোখের পাতা ছুঁয়ো না। আমার এত সাধের কান্নার দাগ ধুয়ো না। সে যেন এসে দেখে পথ চেয়ে তার কেমন করে কেঁদেছি। ওগো বৃষ্টি, আমার চোখের পাতা ছুঁয়ো না। ওগো বৃষ্টি, আমার চোখের পাতা ছুঁয়ো না।